পাহাড়ের পাথর কেটে বানানো এই শহর প্রায় দুই হাজারেরও বেশি পুরনো। কিন্তু কথা হলো, এই পাথর কেটে তারা এই শহর বানালো কিভাবে? আজ জানবো সেই হারিয়ে যাওয়া পেট্রো শহরের রহস্য সম্পর্কে। শহরটির অবস্থান হচ্ছে জর্ডানের মরুভূমির পাশে, তবে আশেপাশে ছিল পাহাড়। সেই পাহাড় কেটে তৈরি করা হয়েছিল এই শহর। সেখানে কোনো ইট, সিমেন্ট বা বালি ব্যবহার করা হয়নি। বাইরে থেকে দেখে মনে হয় এটা কোনো রাজপ্রাসাদ, আসলে এটি একটি সম্পূর্ণ শহর ছিল। ইতিহাসবিদদের মতে এই শহরটি আনুমানিক খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে বানিয়েছিলেন নাবাতিয়ান সভ্যতার মানুষেরা। তারা মূলত ছিলেন ব্যবসায়ী জাতি, কিন্তু তাদের পানি সংরক্ষণের এক অসাধারণ কৌশল জানত। তারা পাহাড় কেটে বানিয়েছিলেন নালা, সেখানে বৃষ্টি হলেই জমা হতো পানি এবং সেই পানি তারা ট্যাঙ্কে জমা করত। এই পানির ব্যবস্থার কারণে মরুভূমির মাঝখানে গড়ে উঠেছিল এক সমৃদ্ধ শহর। সবচেয়ে বড় রহস্য হলো, তখন কোনো আধুনিক যন্ত্রপাতি ছিল না, তবুও তারা সেই আদিম যুগের বিভিন্ন লোহা দিয়ে তৈরি সেই অস্ত্রগুলো দিয়ে এভাবে পাথর কেটে তারা এই শহরকে বানিয়েছিল। তারা এই কাজ দুই একজন শ্রমিক মিলে করেনি, তখন সেখানে হাজার হাজার শ্রমিক মিলে একসাথে সেখানে কাজ করত। পরবর্তীতে শহরটি বিশাল বাণিজ্য কেন্দ্রে পরিণত হয়। সেখানে দূর দূরান্ত হতে মানুষ আসতো ব্যবসা করার জন্য। সেখানে নাবাতিয়ান সভ্যতার মানুষেরা পানি ব্যবহার করে নিখুঁতভাবে স্বর্ণের কাজ করত, যা অনেক জনপ্রিয় ছিল। তাছাড়া তারা মৃৎশিল্পের কাজ করত, খুব পাতলা এবং হালকা জিনিস তৈরি করত, কিন্তু সেটি খুবই মজবুত হতো, যা তখনকার সময় খুবই বিখ্যাত ছিল। তারা সুগন্ধি এবং ধূপ তৈরি করত, যার সুগন্ধ অত্যন্ত সুন্দর ছিল এবং তখনকার মানুষের সবচেয়ে প্রিয় ছিল। এছাড়া পাথর দিয়ে বানানো ভাস্কর্য, সেখানে খোদাই করে বিভিন্ন লেখা লেখা হতো, যা তখনকার একটি অসাধারণ কারুকাজ ছিল। কিন্তু একসময় মানুষ যখন আস্তে আস্তে আধুনিকতার ছোঁয়া পেতে থাকে, তখন মানুষের বাণিজ্য পথ বদলে যায়, যার কারণে মানুষেরা বিকল্প ব্যবসা এবং স্থান বেছে নেয়। ফলে পেট্রো শহরটি আস্তে আস্তে ইতিহাসের পাতা থেকে মুছে যেতে থাকে। তবে আঠারোশো বারো সালে এক অভিযাত্রী সেই হারানো শহরকে আবার আবিষ্কার করার চেষ্টা করেন। তবে এই রহস্য এখনো পুরোপুরি উন্মোচিত হয়নি। পেট্রো শুধু পাথরের শহর নয়, এটি আদিম যুগের মানুষের জ্ঞান ও দক্ষতার এক বিস্ময়কর বিষয় ছিল। তো এরকম আরো সুন্দর সুন্দর রহস্য সম্পর্কে জানতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।